ডায়মন্ড হারবারে ওয়াকফবিলের প্রতিবাদে রাস্তায় নামলে তাদের সাবধান করলেন ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিঠুন দে। তিনি জানান, প্রতিবাদ করার অধিকার সবার আছে, কিন্তু কেউ বাদরামো করলে একটাকেও ছাড়ব না। সরাসরি তার বক্তব্য শুনে নেব আমরা।
এবার আমি একটা মঞ্চ তৈরি করে দিয়ে দিচ্ছি, তারপর যেখানে যে কেউ এসে সেখানে নোংরা করে দিয়ে চলে যাবে, তার দায়টা কার? আমার কথায় যদি যুক্তিতে ভুল থাকে আমাকে বলুন।
একদম একদম, আপনি যেটা বলেছেন ঠিক এভাবেই করার চেষ্টা করছি।
কোনো জায়গায় হচ্ছে মাঠ খুঁজে দেখে আপনাদেরকে করতে হবে। যখনই একটা রাস্তায় হচ্ছে, আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। যেখানটায় আছি, যেটুকু জায়গার দায়িত্ব আছে, ওখানে দুর্বল হওয়ার কোনো প্রশ্ন নেই। আমার প্রত্যেকটা স্টাফকে কিন্তু আমার এটা বলা আছে, আমাদের মধ্যে হিন্দু মুসলিম দুটোই আছে। আমি আপনাকে বলছি, এসব আমাদের একটাই খাঁটিটাই ধর্ম আছে। আমার কিন্তু এটা পরিষ্কার বলা আছে, যদি পুলিশের চাহিদা করছো, আজকে ডিউটি ওটাই হবে। কেউ যদি বাদরামো করে ওখানেই হবে, ওখানেই হবে। এবার আপনাদেরও ইমানের প্রশ্ন, আমাদের ইমানের প্রশ্ন বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে বলছি। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। আগের দিনের মতো জিনিসটা হবে না। এখানে এই
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.